সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্র আয়োজিত হৃদয়ের কথা দেখবার জন্য।
প্রতি বছর উনত্রিশ সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস। এই দিবসটি পালন করা হয় হার্ট বিষয়ে মানুষকে সচেতন করার উদ্দেশ্যে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সঙ্গে মিলে বিশ্ব হার্ট ফাউন্ডেশন উনিশশো নিরানব্বই সালে প্রতি বছর উনত্রিশ সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস পালনের ঘোষণা দেয়। সেই ধারাবাহিকতায় হৃদরোগ প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির জন্য দু হাজার সাল থেকে দিনটি পালিত হচ্ছে। চট্টগ্রামে হৃদরোগ সেবা প্রদানের মহান ব্রত নিয়ে পঁচিশে মে দু হাজার বাইশ ইংরেজি চট্টগ্রাম হার্ট ফাউন্ডেশন আত্মপ্রকাশ করেছে। চিকিৎসাশাস্ত্রের পরিভাষায় হৃদরোগকে বলা হয় মায়োকার্ডিয়াল ইনফার্কশন। হৃদরোগের কারণ হিসেবে চিকিৎসকরা বলে থাকেন, সচল থাকতে পুরো শরীরের মতো হৃদযন্ত্রেরও অক্সিজেনের প্রয়োজন হয়, আর করোনারি ধমনী হৃদযন্ত্রে ওই অক্সিজেন সরবরাহ করে। কিন্তু অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অনিয়মিত জীবনযাপনে করোনারি ধমনীর ভেতরের দেয়ালে ফ্যাট জমে যায়। এর ফলে সময়ের সঙ্গে অক্সিজেন সরবরাহ বাধাপ্রাপ্ত হয়, ফুসফুসে রক্তের সরবরাহ বাধাপ্রাপ্ত হয়, কার্ডিয়াক ইস্কেমিয়ার পরিস্থিতি তৈরি হয়, যাতে হৃদযন্ত্রে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়। বেশ কিছু সময় পর্যন্ত বুঝতে না পারলে বা চিকিৎসায় দেরি হলে হৃদযন্ত্রের কোষগুলোর একে একে মৃত্যু ঘটে, তাতেই হৃদরোগে আক্রান্ত হন মানুষ। আজকাল মানুষ অল্প বয়সেই নানা ধরনের রোগ ও সমস্যার শিকার হচ্ছে। হার্ট সংক্রান্ত সমস্যা আজকাল খুব সাধারণ হয়ে উঠেছে। আজকাল তরুণরাও হার্ট অ্যাটাকের শিকার হচ্ছেন। অতিরিক্ত মেদ, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, মদ্যপান, মানসিক চাপ হার্ট অ্যাটাকের জন্য দায়ী। বাংলাদেশে প্রতি বছর দুই লাখ সাতাত্তর হাজার মানুষ হৃদরোগে মারা যায়, যার চব্বিশ শতাংশের জন্য দায়ী তামাক।
Global burden of disease study দু হাজার উনিশের তথ্য অনুযায়ী বাংলাদেশে মৃত্যু ও পঙ্গুত্বের প্রধান চারটি কারণের একটি তামাক। বর্তমানে প্রাপ্তবয়স্ক জনগোষ্ঠীর পঁয়ত্রিশ দশমিক তিন শতাংশ অর্থাৎ তিন কোটি আটাত্তর লাখ তামাক ব্যবহার করছে, যা হৃদরোগ পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করে তুলেছে। এই পরিস্থিতি মোকাবেলায় দেশব্যাপী হার্ট অ্যাটাক ও উচ্চ রক্তচাপ বিষয়ে গণসচেতনতা তৈরি জরুরি হয়ে পড়ছে। পাশাপাশি উচ্চ রক্তচাপজনিত হৃদরোগ ঝুঁকি মোকাবেলায় কমিউনিটি ক্লিনিক পর্যায়ে চিকিৎসা সেবা নিশ্চিতের দাবি জানিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বিশ্বব্যাপী হৃদরোগের ঝুঁকি বেড়েই চলছে। শুধুমাত্র উন্নত বিশ্বেই নয়, বর্তমানে উন্নয়নশীল দেশগুলোতেও হৃদরোগের ঝুঁকি বেড়েই চলছে। এই হৃদরোগের জন্য দায়ী নানা রকম খাদ্যাভ্যাস, ধূমপান এবং অস্বাস্থ্যকর জীবনযাপন। হৃদরোগ এড়াতে বা হৃদরোগের ঝুঁকি এড়াতে আমাদের প্রয়োজন সচেতনতা। এই সচেতনতা বৃদ্ধি না করলে আমরা সবাই হৃদরোগের ঝুঁকিতে পড়তে পারি। সুপ্রিয় দর্শক, আজ আমরা এই হৃদরোগের বিরুদ্ধে সচেতন করার জন্যই উপস্থিত হয়েছি চট্টগ্রাম হার্ট ফাউন্ডেশনে। সুপ্রিয় দর্শক, আজ আমরা এই হার্ট ফাউন্ডেশনের বিভিন্ন পর্যায়ের কর্তা ব্যক্তিদের সাথে কথা বলবো এবং হৃদরোগের বিরুদ্ধে তারা মানুষকে কিভাবে সচেতন করছেন সেটা জানব।
হৃদরোগ মৃত্যুর প্রধান কারণ। এই প্রধান যে কারণ প্রাণঘাতী হৃদরোগ থেকে মানুষকে মুক্ত রাখার জন্য এটার প্রতিরোধ ব্যবস্থাকে জোরালো করার জন্য সারা পৃথিবীতে এটা পালিত হয়। এবং এখন দেখা যাচ্ছে পৃথিবীতে উন্নত বিশ্বে যেখানে ছিল প্রথম হার্ট হৃদরোগের প্রকোপ সবচেয়ে বেশি, এই উন্নত বিশ্বগুলোতে কিন্তু হার্টের রোগের প্রকোপ অনেকটা কমে এসেছে। পাশাপাশি নিম্ন এবং মধ্যবিত্ত মধ্যম আয়ের দেশ যেমন বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে হৃদরোগের প্রকোপ দিন দিন বেড়ে যাচ্ছে। তো সেই জন্য আমাদের দেশের হৃদরোগ প্রতিরোধ করার জন্য, আমাদের প্রতিরোধ ব্যবস্থাকে জোরদার করার জন্য সারা বাংলাদেশে যাতে আমরা হৃদরোগের বিভিন্ন উপাদান যেগুলো রয়েছে এগুলির ব্যাপারে মানুষকে সচেতন করতে পারি, সেই জন্য এই দিবসটা সারা বাংলাদেশে একসাথে পালিত হয়। হৃদরোগের কতগুলো ঝুঁকি চিহ্নিত ঝুঁকি রয়েছে, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, রক্তের উচ্চ কোলেস্টেরল, ধূমপান, মেদবাহুল্য, ব্যায়াম এবং কায়িক শ্রমের অভাব, মানসিক চাপ আর খাবারে ফলমূল শাকসবজি কম গ্রহণ করা, পাশাপাশি উচ্চ ক্যালোরি সম্পন্ন এবং উচ্চ কোলেস্টেরল সম্পন্ন খাওয়া দাওয়া বেশি গ্রহণ করা, এগুলি মূলত হৃদরোগের কারণ হিসেবে কাজ করে। এই জন্য এগুলিকে বলা হয় হৃদরোগের ঝুঁকিপূর্ণ উপাদান। হৃদরোগ কিন্তু প্রাণঘাতী, আমি আগেই বলেছি, এটা মৃত্যুর এক নম্বর কারণ। কিন্তু এটার সুখবর হচ্ছে আমরা যদি চেষ্টা করি এই যে উপাদানগুলি বললাম ঝুঁকিপূর্ণ উপাদান, এগুলিকে যদি আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি তাহলে হৃদরোগকে প্রতিরোধ করা যায়। আপনি দেখবেন যে আমরা যত ঝুঁকিপূর্ণ উপাদানের কথা বলেছি, এই প্রত্যেকটা ঝুঁকির সাথে কিন্তু খাদ খাওয়ার খাদ্যাভ্যাসের সম্পর্ক রয়েছে। এই জন্য বলা হয় খাদ্যাভ্যাস হচ্ছে ড্রাইভার, মানে হচ্ছে এটা গাড়ি যেমন গাড়ির চালক চালায়, এই হৃৎপিণ্ডটাকে চালাচ্ছে কিন্তু এই খাওয়ার বিভিন্ন ধরনের উপাদান, এবং এই উপাদানগুলোর মানে ব্যত্যয় ঘটার জন্য মানে যেটা হওয়া উচিত তার থেকে যদি মানে একটু ভিন্ন ধরনের হয়ে থাকে, সেক্ষেত্রে তখন উচ্চ রক্তচাপ বলেন, ডায়াবেটিস বলেন, রক্তের কোলেস্ট্রল বলেন, তারপর মেদবাহুল্য বলেন, এই সব কিছুর সাথে কিন্তু খাওয়া দাওয়ার সম্পর্ক রয়েছে। এবং এই হৃদ সুস্থকর কিংবা হৃৎপিণ্ডকে সুস্থ রাখার জন্য যে যে খাওয়ার প্রয়োজন, সেই খাওয়া থেকে যদি কেউ মানে অন্যদিকে মানে তার খাওয়ার অভ্যাস যদি পরিবর্তন করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু এই ঝুঁকি ঝুঁকিপূর্ণ উপাদানগুলো তার মধ্যে দেখা দেবে এবং তার পরিণাম ফল হিসাবে ভবিষ্যতে হার্টের রোগ হবে। আর পাশাপাশি যেটা হৃদরোগকে প্রতিরোধ করে সেটা হচ্ছে সবুজ শাকসবজি, ফলমূল, তো যেটা আমাদের খাওয়ার মধ্যে, খাবারের উপাদানের মধ্যে সবচেয়ে কম থাকে। একটা স্টাডি করা হয়েছে, আপনি ইন্টারহার্ট স্টাডি, সেটা হচ্ছে বাংলাদেশ কিন্তু তাতে অন্তর্ভুক্ত ছিল। আমরা জানি যে আমাদের হৃদরোগের যত স্টাডি রয়েছে, জরিপ বলেন আপনি, বিভিন্ন ধরনের গবেষণা, এগুলি সব কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিতে, ধনী দেশগুলো তো আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশে হয়ে থাকে। বাংলাদেশে এই ধরনের গবেষণা একটু কমই হয়, কিন্তু এই গবেষণাটা ইন্টারহার্ট গবেষণায় বাংলাদেশের জনসং জনগণকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এটাতে দেখা গেছে এই আমি যেই ঝুঁকিপূর্ণ উপাদানের কথা বলেছি, এই ঝুঁকিপূর্ণ উপাদানগুলোই এদের মধ্যে আমাদের দেশের লোকের মধ্যে খুব বেশি পরিমাণে রয়েছে। এবং দেখা গেছে শতকরা আটানব্বই জন মানুষের মধ্যে বাংলাদেশের অন্তত একটা এই ধরনের ঝুঁকিপূর্ণ উপাদান রয়েছে। এবং এতে আরও বলা হয়েছে যে দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশে হৃদরোগের ঝুঁকি সবচেয়ে বেশি। তো সেই প্রেক্ষাপটে সেই গবেষণার ফলাফলের নিরিখে বাংলাদেশে হৃদরোগ প্রতিরোধ করা অত্যন্ত জরুরি। এবং বলা হয় WHO মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে এই এলাকায় এটা একটা বিকাশমান মহামারী।
এই আমাদের দেশের সংক্রামক রোগ ধীরে ধীরে কমে গিয়েছে, মাঝে মাঝে সংক্রামক রোগ দেখা দেয়, ডেঙ্গু, করোনা, পৃথিবীর অন্যান্য জায়গার মতো। কিন্তু অসংক্রামক ব্যাধি দিন দিন বাড়ছে এবং এই অসংক্রামক ব্যাধি এমন একটা পর্যায়ে পৌঁছেছে, বিশেষ করে হৃদরোগ এবং তার এই ঝুঁকিপূর্ণ উপাদানগুলো, এটা অনেকটা মহামারীর পর্যায়ে। এটাকে এই জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা সতর্ক করেছে যে এটা এই এলাকার জন্য একটা বিকাশমান মহামারী, মানে হচ্ছে মহামারী একেবারে ফুলব্লোন মহামারী এখনও হয় নাই, কিন্তু যে হারে হৃদরোগ বাড়ছে এটা অদূর ভবিষ্যতে পুরোদমে মহামারীর পর্যায়ে পৌঁছাবে।
হার্ট ফাউন্ডেশন হওয়ার কারণে আজকে প্রায় বছর দুই বছর আমরা হার্ট ফাউন্ডেশনে যারা কাজ করছেন, এটা চিটাগাংয়ের জন্য একটা আশীর্বাদ। এটা একটা সুন্দর একটা পরিবেশ দরকার আছে, মানে ডেডিকেটেড একটা হার্ট ফাউন্ডেশন। এখানে হার্টেরই ট্রিটমেন্ট হচ্ছে, হার্ট হার্টেরই একটা অংশ। অন্যান্য হসপিটালে গেলে পরে হার্ট আছে বিভিন্ন অর্গানে থাকার কারণে একটা ফোকাসটা কম, এটাতে হান্ড্রেড পার্সেন্ট ফোকাস থাকে যে হার্টের রিলেটেড। একটা হার্টের একটা পেশেন্টের বুঝাইতে হয় যে ওনার চলনের কীভাবে চলতে হয়, খাওয়ার তালিকা এটা নিয়ে এটা নিয়ে বলা। তো ওনারা এটাগুলো বলছেন এই কোন খাদ্য অভ্যাসটা আমাদের করতে হবে। হার্টের আগে আমরা যদি অভ্যাসটা যদি ভালো করতাম তাহলে আমাদের আমি এতটুকু আসতাম না, তাহলে আমাকে আমি আরও দশ বছর ভালো থাকতাম। বয়সের তাল তালে একটু থাকবে, কার্ডিয়াকের প্রবলেম হতে পারে, কিন্তু খাদ্যের অভ্যাসটা আমাদেরকে মিলে নিতে হবে। সকাল বিকাল সন্ধ্যা রাত্রে এগুলোতে খাওয়ার অভ্যাসটা লিমিটেড খাওয়াটা মনে হয় না, ডাক্তার সাহেব এখন অ্যাডভাইস করছেন কম খাওয়ার, এই নিউট্রিশন টাইপ খাওয়া খাওয়া এটা ইম্পর্ট্যান্ট খাওয়া। যে আমি রাস্তায় জাঙ্ক ফুড খাওয়া এটা আসলে হেলদি খাবার না। হেলদি খাওয়া বোঝাতে মানুষ মনে করে ফ্যাট খাবার, আসলে না। হেলদি খাওয়া বোঝাতে ভেজিটেবল এগুলা সালাদ এগুলো খেতে হবে। মানুষের নিউট্রিশনের জন্য এসব ফুডের দরকার আছে। এটা হচ্ছে আমার, আমিও অ্যাডভাইস পেলাম, আর সবাইকেও এটা মেসেজ দেওয়া উচিত। সবাই হার্ট ফাউন্ডেশন থেকে দিচ্ছেন ওনারা, ওনারা অনেক ডাইরেক্টরি করেছেন। ডাইরেক্টরের মধ্যে অনেকে যদি ডাইরেক্টর যদি করার পর যদি মানুষ ভালো করে দেখেন হার্ট ভালো রাখার জন্য, ওনারা আশা করি সবাই সুস্থ থাকবেন এটাতে।
আমাদের এই প্রতিষ্ঠানের কার্যক্রম যদি আমি আলোচনা করতে যাই, প্রথমে আমাকে বলতে হবে আমাদের কিছু উদ্যোগী মানুষ চিটাগাংয়ের এই হার্ট ফাউন্ডেশন করার জন্য অনেক বছর থেকে চিন্তাভাবনা করে আসছে। তো কিছু উদ্যোগী মানুষ দিয়ে গত এক বছর আগে, দেড় বছর আগে, দেড় বছর আগে এটা প্রতিষ্ঠানটা সূচনা হয়। যদিও নাম হার্ট ফাউন্ডেশন, এটা যেহেতু নাম হার্ট ফাউন্ডেশন, ব্রিগেডিয়ার সাহেবের পরামর্শক্রমে এটার নাম নিতে হয়েছে ওনার পরামর্শে, যেহেতু হার্ট ফাউন্ডেশন ঢাকা, ওনাদের নাম ব্যবহার করলাম আমরা। বাট এটা একটা এটা একটা আলাদা ইন্ডিপেন্ডেন্ট অ্যাট চিটাগাং, চট্টগ্রামে এটা আলাদাভাবে আইডেন্টিটি। এটা হার্ট ফাউন্ডেশন যদিও নাম আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে এটা ঢাকার ওইটার শাখা কিনা, না, এটা আলাদা ইন্ডিপেন্ডেন্ট চিটাগাংবাসীর জন্য, চিটাগাংয়ের মানুষের জন্য, চিটাগাং ডিভিশনের সবার চিকিৎসার, হার্টের চিকিৎসার সুবিধার জন্য এই প্রতিষ্ঠানটার জন্ম।
আসলে আমি এখানে আসছি একটু হার্টের ডাক্তার দেখানোর জন্য। আমার একটু বুকে ব্যথা লাগতেছে, সেজন্য এক ডাক্তার দেখাইতে আসলাম। আর এখানের এটা নাকি অনেক ভালো, সার্ভিসটা অনেক ভালো, সে কারণে আসা হয় আর কি। ডাক্তারদেরও সার্ভিসটা অনেক ভালো দিচ্ছে আমার, তো তাই আসলাম এখন ডাক্তার দেখাইতে। এখানের পরিবেশটা অনেক ভালো লাগলো। এখানে আসার কারণে আমাদের আসলে বাইরে যেতে হতো, আমাদের হার্ট ফাউন্ডেশনের এখানে এসে আমরা একটা মূলত ভালো সার্ভিসটা পেলাম যে বাইরে যেতে হচ্ছে না আমাদের। এখানে সব চিকিৎসা, টেস্ট সব কিছু আমরা এখানে পাচ্ছি, তো আমাদের সেই জন্য খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, চট্টগ্রাম হার্ট ফাউন্ডেশনে প্রতিদিন যে রোগীগুলো আউটডোরে আসে, হ্যাঁ, তাদের জন্য এই পরীক্ষার ভিতরে প্রথম আমরা ইসিজি, চেস্ট পেন থাকলে troponin I, fasting lipid profile, then দেখার পরে ইকোকার্ডিওগ্রাফি, এরপর E T T, exercise tolerance test. Chest পেনের সাথে যদি মানে পেশেন্টের অন্য অন্য রিস্ক ফ্যাক্টর থাকে, যেমন সিকে কিটি কিডনির লেভেল বেশি থাকে, সেক্ষেত্রে আমরা আরও এই serum creatinine, urine A C R, thyroid হরমোনগুলো, parathyroid hormone, এই ধরনের সব টেস্টগুলো করা হয় আর কি এখানে।
আমি তো বিগত দিনে অনেক দিন যাবৎ বাইরে ট্রিটমেন্ট করছিলাম, ইন্ডিয়াতে করছি, ঢাকায় করছি, শেষ পর্যন্ত আমি চিটাগং আসলাম। অনেক দিন যাবৎ চলতেছে, বেশ ভালো লাগতেছে, ভালো ট্রিটমেন্ট করতেছে, পাইতেছি আমি, কোনো অসুবিধা নাই। এখন আসছি আমি অনেক দিন পরে আসছি, কিন্তু এতদিন ওষুধের মাধ্যমে চলছে আমার, কোনো অসুবিধা হয়নি। এখন আসছি আমি একটু চেক আপের জন্য।
আমরা দুই হাজার বাইশ সাল থেকে হার্ট ফাউন্ডেশনের যাত্রা শুরু হয়। উদ্দেশ্যটা ছিল এরকম যে চট্টগ্রামে নাগরিক উদ্যোগে আমরা অনেক কিছুই, অনেক বেশ কয়েকটা প্রজেক্ট, যেমন শিশু হাসপাতাল অথবা আমাদের ডায়াবেটিক হাসপাতাল, এগুলো সব নাগরিক উদ্যোগে হয়েছে। চট্টগ্রামে হার্টের চিকিৎসার একটা বড় ধরনের ঘাটতি ছিল এবং বড় ধরনের একটা অভাব ছিল। চট্টগ্রামের লোকজন হার্টের যে একটা প্রকৃত চিকিৎসা সেটা থেকে বঞ্চিত হচ্ছিল। এই প্রত্যাশার থেকে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের সহযোগিতায় এবং মানে প্রশাসনের সহযোগিতায় চট্টগ্রামের আমরা কিছু নাগরিক একসাথে হয়ে এই গোড়াপত্তনটা আমরা করেছি। আমাদের উদ্দেশ্য ছিল প্রাথমিক পর্যায়ে হার্টের রোগ সম্পর্কে মানুষকে সচেতন করা, এই রোগ থেকে মানুষকে মুক্ত রাখার জন্য মানুষকে সচেতনামূলক কাজ করা এবং প্রাথমিক কিছু চিকিৎসার ব্যবস্থা করা। আমরা সফলভাবে সেটা আমাদের প্রাথমিক যে উদ্দেশ্যটুকু ছিল সেটা আমরা সফল হয়েছি।
সুপ্রিয় দর্শক, হৃদরোগের জন্য যেগুলো ঝুঁকিপূর্ণ ফ্যাক্টর বা যে ধরনের রিস্ক ফ্যাক্টরগুলো আছে, সেই রিস্ক ফ্যাক্টরগুলোকে এড়িয়ে আমরা হৃদরোগের ঝুঁকি কমাতে পারি। এজন্য আমাদের প্রয়োজন পরিমিত খাদ্যাভ্যাস, স্থূলতা নিয়ন্ত্রণ এবং সুন্দর জীবনাচরণ। একমাত্র সুন্দরভাবে জীবনাচরণ করলেই হৃদরোগের ঝুঁকি এড়িয়ে চলা সম্ভব। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।